আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেক দিন পরে পরে কিন্তু এখন ভিডিও আপলোড করছি। আপনারা সবাই জানেন যে আমার শারীরিক অবস্থাটা অত বেশি একটা ভালো যাচ্ছে না, যার জন্য হচ্ছে এখন আর আমার ওইভাবে আগের মতো ব্লগ ভিডিও আপলোড করতে ইচ্ছে করে না, ভিডিও শ্যুট করতে ইচ্ছে করে না। এরপরে তো জানেনই এডিট করা, ভয়েস দেওয়া অনেক রকমের কাজ থাকে যেগুলো আসলে এখন আর ইচ্ছে করে না। অসুস্থ থাকতে থাকতে মেন্টালি কেমন জানি একটা হয়ে যাচ্ছি। কিন্তু এত কষ্ট করে একটা চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটা এভাবে চোখের সামনে নষ্ট হয়ে যাবে এটাও আসলে দেখতে ভালো লাগতেছিল না, যার জন্য হচ্ছে মাঝে মাঝে এরকম ছোট ছোট ভিডিও আপলোড করতেছি। তো যারা আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করেছেন তাদের কাছে কিন্তু একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমি কিন্তু নিজে ভিডিও আপলোড করি না, বাট আপনারা যারা আমার পুরনো বন্ধু আছেন, আমি বিগত দিনে যাদের ভিডিও দেখে এসেছি এখনও কিন্তু আমি তাদের ভিডিও দেখতেছি। আমি যখন কাজ করতে থাকি আমার মোবাইলে কিন্তু আপনাদের ভিডিও ছাড়া থাকে, আর আমি কিন্তু আপনাদের ভিডিও দেখে কমেন্টও করি। আর লাইক দেওয়াটা আমি কখনোই ভুলি না। আমি ভিডিও শুরুতে লাইক দিয়ে তারপরে আপনাদের ভিডিওটা আমি পুরোপুরি দেখা কন্টিনিউ করি। তো আপনাদের কাছেও আমার সেম অনুরোধ থাকবে। তো যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছেও আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু আমি ইদানিং খুবই কম ভিডিও আপলোড করি, সেহেতু আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনারা একটু ফুল ওয়াচ করবেন যারাই আমার ভিডিও দেখবেন, এবং একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা ভিডিও শুরু থেকে দেখছেন আমি একটা বটি দিয়ে কাজ করছি। মূলত আজকে এই বটিটা নিয়েই কথা বলবো। একটা ফেসবুক পেজ থেকে আমি এই বটিটা কিনি। তো আজকে হচ্ছে সেই বটির টা কেমন হলো আর কি সেটা নিয়ে আলোচনা করব। তো আমার হচ্ছে পায়ে প্রবলেম, আমার পায়ে হচ্ছে গোড়ালির হাড্ডি একটু বাড়ছে, আর হচ্ছে আমার ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, যার জন্য আমার হচ্ছে জয়েন্টে প্রচুর ব্যথা হয়। তো এজন্য আমি বসে বসে কাজ করতে আমার কষ্ট হয়। তো বসে বসে কাজ করতে কষ্ট হওয়ার কারণে আপনাদের ভাইয়া আমাকে চাকু কিনে দিয়েছিল। আমি বোর্ডের উপরে চাকু দিয়ে এতদিন হচ্ছে কাটাকুটি করতাম, কিন্তু সেটা আমার কাছে মনে হতো কি অনেক টাইম লাগে, কারণ আমি তো আগে থেকে এই চাকু দিয়ে কাটাকুটি করায় অভ্যস্ত ছিলাম না, যার জন্য আমি এই বটিটা হচ্ছে অর্ডার দিই। তো পেজের নামটা আমি ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিখে দিব এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। বটিটা খুবই ভালো হয়েছে, আপনারাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ধার। আমি মাছ কাটলাম, সবজি কাটলাম, অনেক কিছু কাটাকুটি করলাম, মানে খুবই উপকারী একটা জিনিস। তো যাদেরই হচ্ছে এরকম বসে কাজ করতে প্রবলেম হয় তারা কিন্তু অনায়াসেই এই ধরনের একটা বটি অর্ডার করে আপনাদের সারাদিনের কাজগুলোকে আরও অনেক অনেক সহজ করে ফেলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।